তোমার নির্মল খুব সুন্দর।
সবকিছু হাত থেকে বেরিয়ে যাওয়ার আগে, নিহারবাবুর বড় বিপদ হওয়ার আগে আমাদেরকে পুলিশকে জানাতেই হবে এটা।
আমি এক্ষুনি পুলিশকে ফোন করছি আর ওনাদের এখানে ডেকে নিচ্ছি, কিন্তু আমাদের আগে ভেতরে যেতে হবে, কারণ বাইরে এখানে দাঁড়িয়ে থাকলে বিপদ হবে। চলো চলো সবাই ভেতরে চলো,
হ্যালো, হ্যাঁ হ্যাঁ ইন্সপেক্টর বাবু, আপনি বাইরেই দাঁড়ান, আমরা বাইরে আসছি, সব প্রমাণ বাইরেই আছে। হ্যাঁ আমরা আসছি।
চলো চলো।
চলো চলো।
এটা কিভাবে হতে পারে? এ সবটা পরিষ্কার হয়ে গেল কি করে? ওই টবটা পড়ে গেছিল, মাটি ছড়িয়েছিল।
ইন্সপেক্টর সাহেব, এই গামলাটা তো ভাঙা ছিল, একটা গুলি লেগেছিল।
এটা কি বলছেন আপনি? এখানে তো কোনো রকম কোনো সাইন দেখতে পাচ্ছি না। গুলি চলা তো দূরের কথা, এখানে তো একটা মাছিও মরেনি দেখছি।
আমাদের এই মিশনে ছোট্ট একটা ভুলও অনেক ক্ষতি করতে পারে। এইবারে আমাদের দোল খেলতে কেউ আটকাতে পারবে না, পুলিশও নয়।
না ইন্সপেক্টর, এই দেখুন, একটা বন্দুকের গুলি, এটা আমরা এখানেই পেয়েছি, আর এই সব কিছু ভাঙা ছিল এখানে।
আপনি শুধু শুধু নকল গুলি আমাদের দেখাচ্ছেন না তো? দেখুন, আপনি আমাদের সময় নষ্ট করবেন না।
কি বলছেন আপনি ইন্সপেক্টর? আমার ছেলেকে পাওয়া যাচ্ছে না আর আপনি বলছেন আপনার সময় নষ্ট হচ্ছে। ভগবান না করুন যদি আমার ছেলেটার কিছু হয়ে যায়, কে নেবে তার দায়িত্ব? তখন কি বলবেন আপনি? তখনও কি এটাই বলবেন আমরা সময় নষ্ট করছি?
ঠিক আছে, বলুন আপনার ছেলে কোথায় গিয়েছিল? কোনো ঝগড়া, কথা কাটাকাটি হয়েছিল?
আগে হ্যাঁ ইন্সপেক্টর, ওর খারাপ আচরণের জন্য ওকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল।
আপনার পরিচয়, আপনার যা বলার আছে একটু পরিষ্কার করে বলুন।
আমি হচ্ছি নিহারের দাদা, আর ও যেটা করেছে সেটা বলা সম্ভব নয়, সেই জন্য কিছু দেখাতে চাই আপনাকে। আপনি নিজের চোখেই দেখে নিন সবটা।
আমাকে কিছু করতে হবে।
এই দেখুন, এই দেখুন। মা,
পুনম,
মা সামলাও নিজেকে।
আসলে মাথা ঘুরছিল বাবা, এখন ঠিক লাগছে।
ও মাই গড, এটা আবার কি হয়ে গেল? শিট, আমার ফোনটাও খারাপ হয়ে গেল। না হলে এক্ষুনি দেখাতাম সত্যটা কি। আমার ভাই আমার হবু স্ত্রীর সঙ্গে অসভ্যতাম করেছিল। সত্যি তো এটাই ইন্সপেক্টর, যে শুধুমাত্র ওর জন্য মনিকা আমাকে ছেড়ে চলে গেছে, আর আমার বাড়ির লোক শুধু নিহারের ব্যাপারেই চিন্তা করে।
আচ্ছা, আপনারা সবাই মিলে মিথ্যে গল্প বানিয়ে একটা মলেস্টারকে প্রোটেক্ট করছেন। আপনারা জানেন না এটা আইনত অপরাধ?
আমার স্বামী এরকম নন, উনি কিচ্ছু করেননি, ওনার ওপর মিথ্যে দোষারোপ করা হচ্ছে।
দেখুন ম্যাডাম, আপনি বলছেন মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে, আর উনি প্রমাণ দেখাচ্ছেন। আগে নিজেরাই ডিসাইড করুন কে মিথ্যে বলছে আর কে সত্যি।
মিথ্যে তো ও বলছে ইন্সপেক্টর, ও নিহারকে বাঁচাচ্ছে।
দেখুন, আপনার স্বামী কোথাও হারিয়ে যায়নি, ক্রাইম করে পালিয়েছে, এটাও দাদাই বলছে।
ইন্সপেক্টর বাবু, ওই মেয়েটা অনেক বড় ফ্রড ও বড় সড়ো খেলা খেলছে আমাদের সাথে, জেনে বুঝে আমাদের সাথে এরকম করছে। আমার নিহারবাবু কিচ্ছু করেননি, ও ফাঁসিয়েছে আমার নিহারবাবুকে। আপনি জানেন, আমি ও রুমে গেলাম, গিয়ে ওখানে SD card পেলাম, আর সেটা ফোন আর ল্যাপটপে লাগানোর পর ফোন গরম হয়ে গেল আর ফেটেও গেল। ও কোনো বড় খেলা খেলছে, ও ভীষণই বিপজ্জনক। আমার নিহারবাবু কিচ্ছু করেননি ইন্সপেক্টর বাবু, প্লিজ আমার কথাটা বিশ্বাস করুন।
দেখুন ম্যাডাম, আমাদের মনে হচ্ছে আপনি ফালতু আমাদের সময় নষ্ট করছেন, কথায় কথায় আমাদের বিভ্রান্ত করছেন। আমার তো মনে হচ্ছে আপনি শুধু আপনার স্বামীকে বাঁচানোর চেষ্টা করছেন। ফোনটা জলে পড়ে গেল তাই, নয়তো আপনার স্বামীকে খুঁজে বের করতাম শুধু মলেস্টেশনের কেসটার জন্য। ভগবানকে ডাকুন যাতে আপনার স্বামী আমাদের হাতে না পড়ে, নয়তো জেলের ঘানি টানতে হবে। ফালতু আমাদের সময় নষ্ট করলো।
দাদা, কেন বললেন আপনি এসব পুলিশকে? আপনি জানেন তো নিহারবাবু কতটা সমস্যায় আছেন।
ব্যাস রুচিতা, আমাকে বুঝিও না। এবার যাই হয়ে যাক, আমি নিহারকে শাস্তি পাইয়েই ছাড়ব।
প্রতীক, প্রতীক।
এই আওয়াজটা কিসের ছিল?
শিট, শিট, সব শেষ হয়ে গেল, সব ধ্বংস হয়ে গেল। প্রথমে ঋতু আমাকে ছেড়ে চলে গেল, আর এখন মনিকা ফোনটা তুলছে না, এমনকি কথাও বলছে না। নিহার যেটা করেছে তার শাস্তি ও আমাকে দিচ্ছে।
আরে এতে আমার কি দোষ ছিল? আরে ওর আমার সঙ্গে কথা বলার না ছিল, না কথা বলতো, কিন্তু আমাকে সোশ্যাল মিডিয়াতে কেন ব্লক করলো? সব জায়গা থেকে উধাও হয়ে গেছে। ওর কথা মেনে আমাদের এই বাড়িতে ফিরে আসাটাই সব থেকে বড় ভুল হয়েছে। কি সুন্দর আমরা দুজনে ভালো ছিলাম, এখানে এসে সব শেষ হয়ে গেল, সব।
তার মানে মনিকা জেনে বুঝেই প্রতীকদাকে এখানে নিয়ে এসেছিল, আরও এখন ফোন বন্ধ করে দিয়েছে আর সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। কিন্তু কেন? মানে এখান থেকে চলে গেছে, দাদার সাথে সম্পর্ক ভেঙে দিয়েছে, কিন্তু এতই বা কিসের রাগ যে সোশ্যালিও অ্যাক্টিভ থাকতে চায় না? এটা কি সত্যি রাগ নাকি এর পেছনে অন্য কোনো রহস্য আছে? মনিকা সোশ্যাল মিডিয়া থেকে নিজের সব ফটো ডিলিট করে দিয়েছে, কিন্তু কলেজের নামটা এখানে দেওয়া। এই নামটা থেকেই আমাকে কিছু জানতে হবে। কলেজটা তো 25 বছর আগেই পুড়ে গিয়েছিল, তাহলে মনিকা এখান থেকে পড়াশোনা কিভাবে করলো? তার মানে ও মিথ্যে অ্যাকাউন্ট বানিয়েছিল। আর ও তো এত মডার্ন ছিল, তাহলে ওর কোনো ফটো নেই কেন? কি করি এবার আমি? কিভাবে সত্যিটা জানবো কিছুই বুঝতে পারছি না। সত্যি কি নিহারবাবু আর মনিকার এই উধাও হয়ে যাওয়ার কোনো কানেকশন আছে? কি করে জানবো আমি? আর ওই টপটা, ওটা কিভাবে ভালো হয়ে গেল? টপটা তো ভেঙেছিল, তাহলে
ওখানে মনিকা আন্টি নতুন গামলা রেখেছিল।
কি বললে তুমি? তুমি কি দেখেছিলে ওনাকে? মা, তুমি কি শিওর যে মনিকা আন্টিই ছিল?
মা, ওটা মনিকা আন্টিই ছিল।
রুহি, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ জুই, আসছি।
তার মানে ওই গুলিটা আমার ওপর আর কেউ না, মনিকা বা ওর চেনা পরিচিত কেউ চালিয়েছিল। এবার তো আমার বিশ্বাস হচ্ছে যে নিহারবাবু ওর কাছেই আছে, আর ওই গুলিটাও নিহারবাবুকে ভয় দেখানোর জন্যই চালানো হয়েছিল। কিন্তু কেন? কি করাতে চায় ও ব্ল্যাকমেল করে নিহারবাবুকে দিয়ে? আমি তো বুঝতেই পারছি না কিছু। পুলিশ আমার কথা বিশ্বাস করবেন না, কারণ ওরা নিহারবাবুকেই বাজে ভাবছে। আমার কোনো কথাতেই বিশ্বাস করবে না। কি করি, কিভাবে জানতে পারবো সত্যিটা কি?
হে ভগবান, কে জানে কি হচ্ছে, কত বড় বিপদ এসে পড়েছে আমাদের পরিবারে। কে জানে কার নজর লেগেছে। একটা ছেলে কে জানে কোন বিপদের মধ্যে আছে, আর অন্য ছেলে ওই মনিকার পিছনে পাগল হয়ে রয়েছে। আমি যে কি করি কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না।
পুনম, যখন মানুষের জীবন শুধু অন্ধকারে ছেয়ে যায় আর কোনো আলোর দিশা দেখতে না পায়, তখন সব কিছু ভগবানের ওপর ছেড়ে দিতে হয়। তিনিই আমাদের আলোর ঠিকানা দেখাবেন।
হর হর মহাদেব, বম বম ভোলে, হর হর মহাদেব, হর হর মহাদেব, বম বম ভোলে।
আগে আপনারা?
আগে আমরা ভোলানাথের ভক্ত। শ্রাবণ মাসে মহাদেবের আগামীকাল থেকে যে পুজো শুরু হচ্ছে, সেই উপলক্ষে আপনাদের পাশে মহাদেবের মন্দিরে এক বিশাল বড় করে পুজোর আয়োজন করা হয়েছে, আর সেই জন্য আমরা পুরো শহরবাসীকে নিমন্ত্রণ করছি। আপনারাও অবশ্যই যাবেন।
এই যে নিমন্ত্রণ পত্র, আর এটা ভোলেনাথের প্রসাদ।
ধন্যবাদ, আমরা অবশ্যই যাব। আমাদের বিপদ থেকে উদ্ধার এই মহোৎসবে হয়তো মহাদেবই করবেন। ধন্যবাদ।
জয় শম্ভু,
জয়
জয় শম্ভু, হর
হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর মহাদেব।
হর হর।
রুচিতা মা, এটা ভগবানের সামনে রেখে দাও।
হে ভগবান, অনেক প্রশ্ন আছে, অনেক জটিলতা। প্লিজ ভগবান, সবটার উত্তর দিয়ে দিন। আমার নিহারবাবুর রক্ষা করবেন ভগবান, আমার নিহারবাবুর সাহায্য করবেন।
এ কেমন অমঙ্গল হলো।
একটা জিনিস সামলাতে পারো না তুমি রুচিতা। আরে অন্তত ওটাকে ভালোভাবে রেখে দিতে। এত বড় অমঙ্গল করলে তুমি। আমার নিহারের সাথে না জানে কি ঘটছে, কি অবস্থায় আছে আমার ছেলেটা। আবার যদি ও আমাদের সবার থেকে দূরে চলে যায় তো?
না মা, এরকম কিচ্ছু হবে না। আমি এক্ষুনি এগুলো দিয়ে নতুন মালা বানিয়ে দিচ্ছি। কিচ্ছু হবে না নিহারবাবুর। হে ভগবান, কালকে শ্রাবণের পুজোতে আমাদের পুরো পরিবার যাবে। প্লিজ ভগবান, কালকে আমার নিহারবাবুও যেন আসেন ওখানে, যাতে যাতে আমার মনের এই ভয়টাও দূরে চলে যায়। নিহারবাবুকে প্লিজ ওখানে পাঠিয়ে দেবেন ভগবান।
এই শ্রাবণ মাসের পুজোয় কালকে আমাদের এই উদ্দেশ্য পূরণ হবে, সেই জন্য এইবার কোনো রকম ভুল হওয়া চলবে না। সবকিছু চেক করো, আর এইবার সবকিছু পারফেক্ট হওয়া চাই।
24 ঘন্টার টাইমার লাগিয়ে দিয়েছি।
যতক্ষণ না বাবা আসছে আমি কিছুতেই খাবার খাবো না।
জোহে, মা এভাবে জেদ করে না। আমি বললাম তো যে বাবা একটা কাজে বাইরে গেছে, চলে আসবে।
তুমি মিথ্যে বলছো। তুমি নিজেই তো শেখাও যে মিথ্যে কথা বলা পাপ, আর এখন তুমি নিজেই মিথ্যে বলছো।
না মা,
আমি জানি বাবা আমাদের ছেড়ে চলে গেছে, আমরা সব জেনে গেছি। বাবা আমাদের ফোনও করেনি, আর তাই জন্য তুমি চিন্তায় আছো। সব দেখতে পাই আমরা।
মা আমার কথাটা তো শোনো। উনি
না, আমি তোমার কোনো কথা শুনবো না। আমি বাবাকে খুঁজতে যাচ্ছি আর আমি ঠিক বাবাকে খুঁজে নিয়ে আসবো।
জুহি, জুহি আমার কথাটা, জুহি,
জুহি, জুহি দাঁড়া।
জুহি মা শোনো না, জুহি আমার কথাটা তো শোনো।
জুহি,
জুহি, জুহি, জুহি, জুহি, জুহি, জুহি মা চোখ খোলো।
জুহি, জুহি,
হে ভগবান, এ কি হলো?
জুহি,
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 জুহি কি হয়েছে তোর?
জুহি, জুহি মা চোখ খোলো না, জুহি।
জুহি মা ওঠো।
বা
কি হলো আমার
আমি ডাক্তারকে ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ
সোনার, কি হলো?
জুহি,
রুচিতা, এটা ঘটলো কি করে?
দিদা ও নিহারবাবুকে খোঁজার জন্য দৌড়চ্ছিল আর সিঁড়ি থেকে পিছলে গেছে। আমি বারণ করছিলাম। জুহি, জুহি মা চোখ খোলো না।
নিজের সংসার তো ভালোভাবে সামলাতে পারলে না, অন্তত নিজের সন্তানকে সামলে রাখতে। কেন বলেছো জুহিকে সত্যিটা? কেন?
আমি কিছু বলিনি মা, বাচ্চা ওরা কতক্ষণ সত্যি লুকানো যাবে?
তুমি না দূরে থাকো আমার নাতনির থেকে। কালকে নিহার ফিরে এলে কি বলবে, কি উত্তর দেবে? কেন সামলাতে পারোনি ওর সন্তানকে? সরো, দূরে থাকো, একদম পাশে আসবে না আমার নাতনির, একদম। যাও বলছি তো, যাও। ভালো হতো যদি নিহারের জায়গায় তুমি এই বাড়ি থেকে চলে যেতে। কেন গেলে না তুমি? সরে যাও আমি বলছি।
পুনম চুপ করো, পুনম একদম চুপ।
তুমি আমায় বলছো প্রতীকের বাবা? আমায় বলছো তুমি? তুমি দেখতে পাচ্ছ না ওর জন্য দেখো জুহির কি অবস্থা হয়েছে।
মা আমাদের কিচ্ছু বলেনি ঠাম্মা।
এবার শুনতে পেয়েছো? শুনেছ তো? আরে আজকালকার বাচ্চারা বোকা নয় পুনম, ওরা সব বুঝতে পেরেছে পুনম। আরে বাড়িতে এত সমস্যা আর তুমিও শুরু করলে। পুনম, আমি তোমার দুঃখ বুঝতে পারছি, কিন্তু তুমি তোমার রাগ রুচিতার উপর দেখাতে পারো না। মাথা ঠান্ডা করে কাজ করো, আর শুধু ভগবানের কাছে প্রার্থনা করো যেন আমাদের জুহি ঠিক হয়ে যায়।
মনে হচ্ছে ডাক্তারবাবু এসে গেছেন।
আমি জানি নিহারবাবু যে আপনি খুব তাড়াতাড়ি ফিরে আসবেন, কারণ আমি আপনার মেয়েদের, আপনার পরিবারের আপনাকে প্রয়োজন। আপনাকে ফিরিয়ে আনার জন্য আমাকে যদি পুরো পৃথিবীর সাথে লড়াই করতে হয় আমি করব, কিন্তু আপনাকে আমি খুঁজে বের করবই। কিচ্ছু হতে দেব না আমি আপনার, কিচ্ছু না। ভগবান, নিহারবাবুর ছবিটা পুড়ে গেল। ভগবান, দেখছেন কেমন পুড়ে ছাই হয়ে গেল। আর কয়েকদিন ধরে এমন কিছু না কিছু ঘটছে যাতে আমার মনটা খুবই ঘাবড়াচ্ছে। ভগবান, আমার খুবই চিন্তা হচ্ছে ভগবান। আমার প্লিজ আমার নিহারবাবুর সাথে যেন খারাপ কিছু না হয়, ওনার যেন কোনো ক্ষতি না হয় ভগবান। আমি হাত জোড় করছি ভগবান, ব্যাস একবার একবার আমাকে নিহারবাবুর সাথে দেখা করিয়ে দিন। আমি সব ঠিক করে দেবো ভগবান, সব ঠিক করে দেবো, শুধু একবার দেখা করিয়ে দিন, শুধু একবার প্লিজ ভগবান।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।